আচ্ছা, কানের মধ্যে ফেভিকুইক আঠা গেলে কি হতে পারে সেটা কি আপনি জানেন? ফোনে কথা বলা শুরু করেই যদি একটা কথা আপনি বলতে পারেন তাহলে অনেক বড় সমস্যার হাত থেকে বেঁচে যাবেন। পনির আসল নাকি নকল কিভাবে বুঝবেন সেটা কি জানতে চান? স্কুলে ব্যবহৃত এই জিনিসগুলো যে কতটা বিপজ্জনক হতে পারে সেটা হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানেন না। বন্ধুরা, এরকম আরও অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার ওয়ান, স্কুলে ব্যবহৃত অনেক জিনিস কিন্তু ছোটদের জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। এই তালিকায় প্রথমে আছে পেনের ঢাকনা। আসলে পেনের ঢাকনা মুখের মধ্যে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় জিনিসটা হলো জিওমেট্রিক বক্স। আজকাল ছোট বাচ্চাদেরও জিওমেট্রিক বক্স ব্যবহার করতে হয়। এই বক্সের মধ্যে দুটো জিনিস এমন আছে যেগুলো প্রচণ্ড বিপজ্জনক হয়ে থাকে, তাই সেগুলো সাবধানভাবে ব্যবহার করতে হয়। এছাড়াও বাচ্চাদের ব্যাগ যাতে খুব বেশি ভারী না হয় সেদিকেও নজর দেওয়া উচিত। বাচ্চাদের ব্যাগ অতিরিক্ত ভারী হলে পরবর্তী সময় তাদের পিঠে অনেক সমস্যা হতে পারে। নাম্বার টু, আপনারা কি জানেন ফ্রান্স এমন একটা মাস্ক তৈরি করেছে যেটা এই পৃথিবীর প্রথম সাইলেন্ট মাস্ক হিসেবে বেশ জনপ্রিয় হয়েছে। এই মাস্কটা পরার পরে একটা বাটন অন করার সঙ্গে সঙ্গেই সমাজের থেকে আপনার আওয়াজ উধাও হয়ে যাবে। আসলে আপনি যাতে কোনো পাবলিক প্লেসে প্রিয়জনের সাথে ফোনে কথা বলতে পারেন অথবা অফিসে অন্য কাউকে ডিস্টার্ব না করে ফোনে কারোর সঙ্গে কথা বলতে পারেন, সেই জন্য এই ধরনের সাইলেন্ট মাস্ক তৈরি করা হয়েছে। নাম্বার থ্রি, আপনাদের অনেকেরই ধারণা যে স্ট্রং পাসওয়ার্ড দিলে ফোন কখনো হ্যাক হয় না, কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। আসলে হ্যাকাররা পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসওয়ার্ডও হ্যাক করে ফেলতে পারে। তবে এটা ঠিক যে কঠিন পাসওয়ার্ড ব্যবহার করলে হ্যাকারদের সেটা ক্র্যাক করতে একটু বেশি সময় লাগে। যদিও হ্যাকারদের কাছে এমন অনেক টেকনিক আছে যেগুলোর সাহায্যে তারা পাসওয়ার্ড ছাড়াই ফোন হ্যাক করে নিতে পারে। নাম্বার ফোর, বন্ধুরা আপনারা কি জানেন চ্যাট জিপিটি ইতালিতে ব্যান করা হয়েছে? আসলে সেখানকার সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে চ্যাট জিপিটির কারণে ডেটা লিক হচ্ছিল, তাই সেখানে চ্যাট জিপিটি বন্ধ করে দেওয়া হয়েছে। এবার আর সেখানকার বাচ্চারা এআই ব্যবহার করে হোমওয়ার্ক করতে পারবে না। ভালোই হয়েছে, তাই না? নাম্বার ফাইভ, কখনো শুনেছেন এমন একটা ফল আছে যেটা আপনাদের টেস্ট বাডস পাল্টে ফেলতে পারে? এই ফলটা খাওয়ার পর টক খাবারও আপনাদের মিষ্টি লাগবে, সেটা যতই টক হোক না কেন। এই ফলটার নাম হলো মিরাকেল বেরি। যেমন নাম তেমন তার কাজ। নাম্বার সিক্স, বন্ধুরা একবার এই ছবিটা দেখুন। কি ভাবলেন? আবির? একেবারেই না। এগুলো হলো সাহারা মরুভূমির বালি। আসলে সাহারা মরুভূমিতে অনেক ধরনের বালি পাওয়া যায়। সেগুলো যদি একসঙ্গে কালেক্ট করে এভাবে রাখা হয় তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকটা রং প্রত্যেকটার থেকে আলাদা।
নাম্বার সেভেন, গোটা বিশ্বে টার্কি হলো একমাত্র এমন প্রাণী যারা লজ্জা পায়। এই গুণটা মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না, বিশেষ করে পাখিদের মধ্যে তো একেবারেই দেখা যায় না। তাই নিঃসন্দেহে টার্কি একটা বিশেষ পাখি। নাম্বার এইট, উনিশশো সাতাত্তর সালে হ্যান্স হেমাট এমন একটা পার্টির আয়োজন করেছিলেন যেখানে উপস্থিত অতিথিদের প্রত্যেকের সমান হাইট ছিল। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এটা আবার কিভাবে সম্ভব। আসলে ওই পার্টিতে সবাইকে এই ধরনের হিল জুতো পরানো হয়েছিল। যাদের হাইট বেশি ছিল তাদের কম হিল দেওয়া জুতো দেওয়া হয়েছিল, আর যাদের হাইট কম ছিল তাদের বড় হিল দেওয়া জুতো দেওয়া হয়েছিল, যাতে সবার হাইট সমান হয়ে যায়। নাম্বার নাইন, যেসব বাচ্চারা যত বেশি বুদ্ধিমান হয় তারা তত কম বয়স থেকে মিথ্যা কথা বলতে শুরু করে, আর তারা মিথ্যে কথা বলা এক্সপার্ট হয়ে যায়। মানে যেসব বাচ্চারা গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে তারা ভবিষ্যতে অনেক বেশি বুদ্ধিমান হয়। আমি কিন্তু মিথ্যা কথা বলাকে একেবারেই সাপোর্ট করছি না, আমি শুধুমাত্র ফ্যাক্টটা বললাম। নাম্বার টেন, আচ্ছা বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কানের মধ্যে ফেভিকুইক চলে গেলে কী হবে? কানের মধ্যে সাধারণ আটা চলে গেলে খুব একটা সমস্যা হয় না। এর ফলে কিছু সময়ের জন্য আপনি হয়তো ঠিকমতো শুনতে পাবেন না, কিন্তু তেমন কোনো মারাত্মক সমস্যা হবে না। তবে ফেভিকুইকের মতো শক্তিশালী কোনো আঠা যদি আপনার কানে ঢুকে যায় তাহলে সেটা আপনার কানের জন্য ভীষণ ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। এমনকি যদি সেই আঠা আপনার কানের পর্দায় পৌঁছে যায় তাহলে আপনার কান ড্যামেজও হয়ে যেতে পারে। নাম্বার ইলেভেন, বর্তমান সময়ে আপনারা একাধিক ইলেকট্রনিক গ্যাজেট দেখে থাকবেন, কিন্তু আপনারা কি কখনো ইলেকট্রিক চামচ দেখেছেন? সম্প্রতি জাপান লবণের জন্য একটা বিশেষ ইলেকট্রিক চামচ তৈরি করেছে। আসলে আজকাল অনেকেই রান্নায় বা খাবারে বেশি মাত্রায় লবণ দিয়ে থাকে। আপনারা তো এটা সবাই জানেন যে লবণ আমাদের শরীরের জন্য একেবারেই ভালো নয়। তাই এই বিষয়টাকে মাথায় রেখে জাপানের গবেষকরা এমন একটা ইলেকট্রিক চামচ তৈরি করেছেন যেটা আপনাদের জিভ স্পর্শ করা মাত্রই ইলেকট্রিক পালস রিলিজ করে আমাদের জিভের সল্ট রিসেপ্টরকে অ্যাক্টিভেট করে দেয়, যার ফলে খাবারে লবণ না থাকলেও আপনি সেটা টের পাবেন না। আপনারা কি এই ধরনের চামচ দিয়ে খাবার খাবেন? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। নাম্বার টুয়েলভ, বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা হয়তো খেলনা, মোবাইল, মানুষের ইমোশন এইসব নিয়ে অনেককেই খেলতে দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো কাউকে অন্যের জীবন নিয়ে খেলতে দেখেছেন? আসলে এই বছর মেক্সিকোতে একটা ফেস্টিভ্যাল হয়েছিল যেখানে প্রায় দুশোর অধিক মানুষ ল্যান্ড করতে থাকা একটা প্লেনের উপরে এইভাবে লেজার লাইট দিয়েছিল। লেজার লাইটের মাত্রা এতটাই বেশি ছিল যে কিছু সময়ের জন্য পুরো প্লেনটাই সবুজ রঙের হয়ে গিয়েছিল। এই জিনিসটা দেখার পরে আপনারা অনেকে হয়তো ভাবছেন যে এতে পাইলটের প্লেনটা ল্যান্ড করতে কী এমন সমস্যা হয়েছিল। এটা বোঝার জন্য এই ক্লিপটা দেখুন। দেখলেন তো একটা লেজার লাইট প্লেনের ভিতরে কতটা বিরক্তিকর পরিস্থিতি সৃষ্টি করে। আর এখানে তো লেজার লাইটের মাত্রা এতটাই বেশি ছিল যে সেটা পাইলটের পক্ষে একেবারে এড়িয়ে যাওয়া সম্ভব ছিল না।
নাম্বার থার্টিন, অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও আমাদের অনেকের ফোন রিসিভ করতে হয়। আপনিও যদি কখনো এমন পরিস্থিতিতে পড়েন এবং খুব দ্রুত সেই সমস্যার থেকে বেরোতে চান, তাহলে আপনাদের ফোন রিসিভ করে এটা বলে দিতে হবে যে আপনার ফোনের ব্যাটারি যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে। আপনি যদি একবার এটা বলে দেন, তাহলে কয়েকটা কথা বলার পর আপনি সরাসরি ফোন কেটে দিলেও তারা কিছু মনে করবে না, বরং ভাববে যে আপনার ফোনে ব্যাটারি শেষ হয়ে গেছে, তাই ফোনটা কেটে গেছে। নাম্বার ফোরটিন, আপনারা কি শুনেছেন আজকাল পনির খেলে আমাদের অনেকেরই পেটে ব্যথা শুরু হয়ে যায়? আর হবেই বা না কেন? সম্প্রতি নাসিকের এফডিএ ডিপার্টমেন্ট প্রায় চারশো কিলো নকল পনির উদ্ধার করেছিল। শুধু তাই নয়, প্রায় প্রতিদিন ভারতের বিভিন্ন প্রান্তে কয়েক হাজার কিলো নকল পনির পাওয়া যায়। এখন প্রশ্নটা হলো, তাহলে আমরা কীভাবে বুঝবো যে কোনটা আসল পনির আর কোনটা নকল? তিনটে সহজ টেস্টের মাধ্যমে আপনারা এটা চিনতে পারবেন। Number one, iodine tincture test. যখনই পনির সিদ্ধ করে আপনি তার উপরে আয়োডিন টিংচার দেবেন আর সেটা সাথে সাথে নীল রঙে বদলে যাবে, তখন বুঝবেন যে সেই পনিরটা স্টার্চ ব্যবহার করে কৃত্রিমভাবে বানানো হয়েছে। নাম্বার টু, ডাল আর সয়াবিন টেস্ট। সিদ্ধ পনিরের মধ্যে সামান্য তুর ডালের পাউডার অথবা সয়াবিন পাউডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই যদি পনিরের রং লাল হয়ে যায়, তাহলে বুঝবেন যে সেই পনিরটা ডিটারজেন্ট বা ইউরিয়া ব্যবহার করে বানানো হয়েছে। Number three, press test. Paneer যদি আসল হয় তাহলে সেই পনিরের মধ্যে সামান্য জোর দিয়ে টিপলেই সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, কিন্তু কৃত্রিমভাবে তৈরি পনিরে চাপ দিলে সেটা আপনাদের স্পঞ্জের মতো মনে হবে। এছাড়া আসল পনির মুখে দিলেই দুধের ফ্লেভার পাওয়া যায়, কিন্তু কৃত্রিম পনির মুখে যাওয়া মাত্রই আপনার সেটা তেতো লাগতে শুরু করবে। বন্ধুরা, এই ধাপগুলো ফলো করলে আপনারা সহজেই বুঝে যাবেন যে কোনটা আসল পনির আর কোনটা নকল পনির। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন কোন ফ্যাক্টগুলো আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।